হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি বানাবো তালের বড়া। খুব সুন্দর নরম নরম মুচমুচে তালের বড়া। প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নেব। ভালো করে তালটাকে ছাড়িয়ে নিয়ে তালের আঁশগুলোকে বার করে নিয়ে ভালো করে আমি গ্রেটারে তালগুলোকে গ্রেট করে নেব। ভালো করে তালগুলোকে গ্রেট করে নেবার পর আমি অন্য জায়গায় একটা গোটা নারকোল কুড়িয়ে নেব। গোটা নারকোল, 8-10টা কলা, সুজি, ময়দা, অল্প চালের গুঁড়ো, নুন অল্প অল্প একটু মৌরি, এতে উপকরণগুলো লাগবে। তালটা ভালো করে আমি ছাড়িয়ে নিলাম, নিয়ে আমি তালের শাঁসটাকে পার করে নিলাম। পার করে নেবার পর ওর মধ্যে আমি মেশালাম নারকোল গুঁড়ো। অন্য পাত্রে আমি চিনি, কলা, সুজি তিনটেকে ভালো করে মাখিয়ে নিলাম। নেবার পর তালটার সাথে আবার ওই চিনি, কলা, সুজি মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে ফাটিয়ে ফাটিয়ে মাখতে হবে। চিটটা আসার পর, চিনিটা খানিকটা গলার পর বোঝা যাবে হাত দিয়ে। ওর মধ্যে পরিমাণ মতন ময়দা আর অল্প পরিমাণে চালের গুঁড়ো দেবো যাতে মুচমুচে হয়। ভালো করে সমস্তটা একসাথে মাখিয়ে নিয়ে 10-15 মিনিট ভালো করে ফাটিয়ে নিয়ে চিটচিট হয়ে গেলে গোল গোল করে গরম তেলের মধ্যে, সর্ষের তেলে করলে টেস্টটা অসাধারণ হয়। এবার আপনাদের অপশনাল, যে যেরকমভাবে খাবেন। সর্ষের তেল কড়ার মধ্যে গরম করে ছোট্ট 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 করে দিয়ে দেবো। একদম ফুলে উঠে মুচমুচে আকারে তালের বড়া আমার রেডি হয়ে যাবে। কড়ার মধ্যে আমি ঠাকুরকে দেবো বলে ভগবানের জন্য ভগবানের বাসন আলাদা করে নিয়েছি, নিয়ে আমাদের ঘরের বাসনে বাকিটা করলাম। এরকমভাবে একবার করে দেখবেন, তালের বড়া অসাধারণ খেতে লাগবে।
আপনারা তো দেখলেন মা কিভাবে।
মাম্মাম।
এটা একটা মোটা বাচ্চা, এটা একটা মোটা বাচ্চা।
নিজে করা।